WhatsApp-এ আপনি যত মেসেজ করছেন 24 ঘন্টা পর পর সব মেসেজই অটো ডিলিট হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ধরেন আপনি বেশ কয়েকজনের সাথে WhatsApp-এ কথা বলেছেন, এর মধ্যে কোন একজনের সাথে আপনি কিছু গোপন বিষয়ে কথা বলেছেন। এখন ওই বিষয়টা আপনি যদি তার হোয়াটসঅ্যাপ থেকে আনসেন্ড করে দেন, তাহলে কিন্তু তার মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে যে এই মেসেজটা সে কেন ডিলিট করে দিল অথবা আনসেন্ড করলো। তো আপনি যদি চান সে জানতেই পারবে না, আপনার আনসেন্ড করা লাগবে না, সে জানতেই পারবে না তার মেসেজটি 24 ঘন্টা পরে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে, সে কিন্তু বুঝতে পারবে না। সো এমন একটা সেটিং যদি আপনি চান তাহলে আজকের ভিডিওটি কন্টিনিউ করুন। তো চলুন কথা বাড়াবো না, শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক সেই সেটিংসটি। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো রাখবেন। এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে আপনাদের জন্য তৈরি করা হয়, তাই আমাদের সাথে থাকবেন। সো কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। ওকে বন্ধুরা, তো সর্বপ্রথম আপনি চলে আসুন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের ভিতরে। এজন্য হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, এরপরে উপর দিকে ডান কোনায় লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন থ্রি ডট আইকন। সো এখন এখানে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করার পরে নিচের দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাচ্ছেন সেটিংস, এই সেটিংসে এখন ক্লিক করে দিন। এরপরে যখন এখানে আসবেন, এখানে আসলে আপনি নিচেই পেয়ে যাবেন প্রাইভেসি নামে এই সেটিংসটা। সো আপনি এখন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখন এখানে পেয়ে যাবেন এই যে ডিফল্ট মেসেজ টাইমার। সো এটা কিন্তু অফ করা থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন এখানে কিন্তু আছে 24 hours, 7 days, 90 days এবং অফ। ওকে, তো আপনি চাইলে কিন্তু এটা 7 ডেজ অথবা 90 ডেজ করতে পারেন, অর্থাৎ 7 দিন পর পর ডিলিট হয়ে যাবে কিংবা 90 দিন পর পর ডিলিট হয়ে যাবে, অথবা উপরে যেটা আছে 24 আওয়ার্স, 24 ঘন্টা পর পর আপনি যত মেসেজ করবেন আপনার WhatsApp-এ সব মেসেজগুলো কিন্তু এটা অন করে দিলে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। সে নিজেই বুঝতে পারবে না যে যার সাথে আপনি মেসেজ করছেন তার মেসেজটা 24 ঘন্টা পর পর ডিলিট হয়ে যাবে। সো আপনি যদি চান তাহলে এই সেটিংসটা এখনই অন করে রাখুন।